নমস্কার, আমি তরণী কান্ত শাস্ত্রী, তান্ত্রিক, পুরোহিত ও জ্যোতিষ বিদ্যালঙ্কার। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। চলুন জেনে নি দুই হাজার পঁচিশের কর্কট রাশির ভবিষ্যৎ। কর্কট রাশিফলের দুই হাজার পঁচিশের মাধ্যমে আমরা জানব যে কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ এ স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক জীবন, প্রেম, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি ভবন বাহন ইত্যাদির জন্য কেমন থাকতে চলেছে। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আপনাকে কিছু উপায়ও বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাবিত সমস্যা বা অসুবিধা থেকে মুক্তি প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক আর জানা যাক যে কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছর কেমন হতে চলেছে। পরিবার। কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছর পারিবারিক বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে, যা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক দুর্বল করে দিতে পারে। আপনার কথোপকথনের ধরন কিছুটা কঠোর হতে পারে। এটি সম্পর্কের উপরও প্রভাব ফেলতে পারে, যেখানে মার্চের পরে শনির প্রভাব দ্বিতীয় ঘর থেকে শেষ হয়ে যাবে। অতএব পারিবারিক সম্পর্কের উন্নতি হবে, তবে মে মাসের মাঝামাঝি পরে রাহু কেতুর প্রভাব দ্বিতীয় ঘরে শুরু হবে। তাই পরিবারের কিছু সদস্য ভুল বোঝাবুঝির কারণে একে অপরের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে পারে। তবুও যদি আপনি তুলনা করেন, আপনি আগের সমস্যাগুলি চলে যাওয়ায় স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন। আপনি যদি পারস্পরিক ভুল বোঝাবুঝি এড়াতে পারেন, তবে নতুন কোনো পারিবারিক সমস্যা দেখা দেবে না। এই বছর গার্হস্থ্য জীবনের সাথে সম্পর্কিত বিষয়ে সাধারণত অনুকূল ফলাফল পাওয়া উচিত। আপনি আপনার বাড়ির উন্নতি এবং উন্নতি করার চেষ্টা করে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। স্বাস্থ্য। কর্কট রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ মিশ্রিত বা কখনো কখনো কিছুটা দুর্বল পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির গোচর অষ্টম ভাবে হবে, যা স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যাবে না। বিশেষ করে যদি আপনার কোমর, জননাঙ্গতে বা মুখের সাথে জড়িত কোনো সমস্যা পূর্ব থেকেই থেকে থাকে, তাহলে এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি আপনার জাগরূক হওয়া খুবই জরুরি। মার্চের পরে শনি গ্রহ অষ্টম ভাব থেকে সরে যাবে এবং আপনার পুরনো স্বাস্থ্য সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। যদিও মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি দ্বাদশ ভাবে গোচর করবে, যার ফলে পেট এবং কোমর সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে।
তবে এই সমস্যাগুলো নতুন করে আসতে পারে, অর্থাৎ পুরনো সমস্যার ক্ষেত্রে এগুলোর সঠিক চিকিৎসা ও সঠিক খাদ্যাভ্যাস পুরনো সমস্যা দূর করতে সহায়ক হবে, যেখানে অসতর্ক হলে নতুন করে পেট বা পিঠের সমস্যা হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন এবং এটি বজায় রাখার চেষ্টা করবেন। প্রেম। কর্কট রাশিদের সাল দুই হাজার পঁচিশ আপনার প্রেম জীবনের ব্যাপারে বেশ সুখে ভরা থাকতে পারে। গত দুই বছরে শনি গ্রহের প্রভাব আপনার পঞ্চম ভাবে ছিল, যা প্রেম জীবনে বাধা তৈরি করছিল। মার্চ মাসের পরে শনির প্রভাব পঞ্চম ভাব থেকে দূর হয়ে যাবে। সাধারণত এটির ফলে আপনার প্রেম জীবনে উন্নতি আসবে, কেননা পুরনো সমস্যা বা ছোট ছোট কথাতে হওয়ার রাগারাগি খুব কম হবে। যদিও বৃহস্পতির গোচর মে মাসের মধ্য পর্যন্ত অনুকূল হয়ে থাকবে, অতএব এটির আগের সময়টি নতুন নতুন ছেলে মেয়েদের হওয়া লাভ পার্টনার বা মিত্রতা তৈরি করতে সাহায্যকারী প্রমাণিত হবে। কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ এর অনুসারে মে মাসের মধ্যে পরে লম্বা সময় পর্যন্ত পঞ্চম ভাবে না নকারাত্মক প্রভাব থাকবে আর না সকারাত্মক প্রভাব থাকবে। এমন পরিস্থিতিতে বিষয়টি শুক্র ও মঙ্গলের হাতে চলে যাবে, যেখানে মঙ্গল আপনার সাথে যোগ দেবে, শুক্র বেশিরভাগ সময়ই অনুকূল ফলাফল দিতে চাইবে। অতএব আপনি এই সময়ের মধ্যেও আপনার প্রেমের জীবন ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। এর মানে হলো প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সাল তুলনামূলকভাবে ভালো হতে পারে। পুরনো সমস্যা দূর হয়ে যাওয়ায় আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনাও রয়েছে। অগ্রগতি। কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ এর অনুসারে চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছর তুলনামূলকভাবে বেশ ভালো অনুকূল থাকতে পারে। অর্থাৎ গত বছর ছিল সমস্যা, এই বছর তা দূর হতে লাগবে। বিশেষ করে মার্চের পরে আপনি পূর্ব সমস্যাগুলি থেকে মুক্তি পেতে থাকবেন, আর নতুন ঊর্জার সাথে আপনার লক্ষ্যকে প্রাপ্ত করার জন্য সমর্পণের সাথে তৈরি হয়ে যাবেন। আপনার কথোপকথনের ধরন তুলনামূলকভাবে ভালো হবে। ফলস্বরূপ সেই সমস্ত লোকেরা তাদের চাকরিতে আরও ভালো করতে সক্ষম হবে, যাদের কাজ আলোচনার সাথে সম্পর্কিত বা যারা এমন কোনো ধরনের লেনদেন করে যাতে ভালো কথাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্কেটিং ইত্যাদির সাথে যুক্ত ব্যক্তিরাও ভালো করতে পারবেন। এর মধ্যে এপ্রিল এবং মে মাসগুলি বেশ চমৎকার হতে পারে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি দ্বাদশ ঘরে গমন করবে, তাই চারপাশে প্রচুর দৌড়াদৌড়ি হতে পারে, তবে ঘুরে বেড়ানোর পরে ফলাফলগুলি অর্থবহ এবং অনুকূল হবে।
এটা হতে পারে যে অফিসের পরিবেশ বা আপনার সহকর্মীদের আচরণ আপনার অনুকূল নাও হতে পারে, কিন্তু তবুও আপনি সেই পরিস্থিতিতে কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করতে সক্ষম হবেন। চাকরি পরিবর্তন ইত্যাদির জন্য এই বছর অনুকূল হতে পারে। এইভাবে আমরা বলতে পারি যে গত বছরের তুলনায় এই বছর চাকরির দিক থেকে অনেক ভালো হতে পারে এবং আপনি একটি স্বস্তির চাকরি উপভোগ করতে সক্ষম হবেন। টাকা। কর্কট রাশিদের আর্থিক ব্যাপারে সাল দুই হাজার পঁচিশ তুলনামূলক রূপে ভালো তো থাকবেই, পাশাপাশি সম্পূর্ণভাবে আর্থিক সমস্যা দূর হবে এমন সম্ভাবনা কম রয়েছে। একদিকে মার্চ মাসের পর থেকে শনির নেতিবাচক প্রভাব অর্থের ঘর থেকে দূর হচ্ছে, অন্যদিকে মে মাসের পর থেকে দ্বিতীয়ভাবে কেতুর প্রভাব শুরু হবে। তবে তুলনা করলে এই পরিস্থিতি আরও ভালো হবে। অর্থাৎ গত বছর বা আগের বছরের তুলনায় এবছর আর্থিকভাবে ভালো হবে। তাও ছোট ছোট অমিল দেখা যেতে পারে। ধনের কারক বৃহস্পতি বছরের শুরু থেকে মে মাসের মধ্য পর্যন্ত আপনার লাভভাবে তৈরি হয়েছে, যা আপনার পরিশ্রমের অনুরূপ ভালো লাভের দিকে সংকেত দিচ্ছে। এইভাবে আমরা দেখতে পাই যে এপ্রিলের মাঝামাঝি এবং মে মাস পর্যন্ত সময় কিছু ভালো অর্থনৈতিক অর্জন দিতে পারে। কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে মে মাসের মাঝামাঝি করে ব্যয় বাড়তে পারে, সেগুলি নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা প্রয়োজন হবে। যদিও অনুকূল বিষয় হবে যে আপনি যদি এই বছর ঋণ নিতে চান, তবে এই বিষয়ে করা প্রচেষ্টা অর্থবহ ফল দিতে সক্ষম হবে। প্রতিকার: সাধু, সন্ত ও গুরুদের সেবা করুন। প্রত্যেক চতুর্থ মাসে চারশো গ্রাম বাদাম প্রবাহিত শুদ্ধ জলে ভাসিয়ে দিন। নিয়মিত রূপে কপালে হলুদ বা কেশরের তিলক বা টিকা লাগান।